Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু রয়েছে আমাদের চ্যানেলে। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা এবং এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ভবিষ্যৎ কোন দিকে তোমরা প্রায় প্রত্যেকেই বলা যেতে পারে যে কনফিউশনের মধ্যে রয়েছো, একটা ভবঘুরের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকেই। তো আজকে আমরা জেনে নেব এই টপিকের মাধ্যমে যে সুপ্রিম কোর্টে 12ই ডিসেম্বর SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার কি শুনানি হতে পারে, এই শুনানির সত্যতা কতটুকু রয়েছে, হবে কি না, তার ইন ডিটেলস থাকছে, তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমরা গতকালের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরেছিলাম SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট, বিশেষ করে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেটা ছিল। তো আজকে আমরা আলোচনা করব যে টপিকটি নিয়ে, সেটি হচ্ছে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলা SSC 2016 সালের যে প্যানেল বাতিল মামলা, এই মামলাটির ভবিষ্যৎ এখন কোন দিকে। তোমরা প্রত্যেকেই জানো গত 5ই ডিসেম্বর, মানে 5ই ডিসেম্বর এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ 3 জাস্টিসের বেঞ্চে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে কিন্তু একটা কথা বলেছিলেন আমাদের যে প্রধান সিজিআই রয়েছেন, সুপ্রিম কোর্টের যে প্রেজেন্ট সিজিআই যিনি রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, যে তিনি বলেছিলেন আমাদের এই ম্যাটারটিকে রাখবেন ফার্স্ট 10 মিটার্স এর মধ্যে, মানে প্রথম 10টি ম্যাটারের মধ্যে কিন্তু এই ম্যাটারটিকে বা এই ম্যাটারটির কিন্তু শুনানি হবে বা শুনানি করানো হবে। তো আজকে আমরা এই যে শুনানি সংক্রান্ত নিয়ে, অর্থাৎ আমাদের যে কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে 12 তারিখ, মানে 12ই ডিসেম্বর, তো 12ই ডিসেম্বরে যে কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে ওই 12ই ডিসেম্বর আদৌ কি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কোনোরকম কিছুই শুনানি হবে। তার আগে তোমাদেরকে আরও একটা আপডেট দিয়ে দিই। তোমরা যারা দেখতে পাচ্ছ এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি, তো 5ই ডিসেম্বর কিন্তু ছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ 3 জাস্টিসের একটা বেঞ্চ ছিল। তো 12ই ডিসেম্বর থাকবে কিন্তু 2 জাস্টিসের বেঞ্চ, যেখানে থাকবেন অনারেবল চিফ জাস্টিস অর্থাৎ আমাদের প্রেজেন্ট সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং তার সঙ্গে থাকছেন মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার। আমরা যদি এখন তোমাদেরকে জানাতে চাই যে এই মামলাটির ভবিষ্যৎ কোন দিকে বা এই মামলাটির ভবিষ্যৎ কোন পথে, তোমাদের প্রত্যেককে বলে দিই এই মামলাটি অর্থাৎ 2016 সালে যে SSC বা slst যে প্যানেল বাতিল মামলা, যেখানে রয়েছে কিন্তু প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী, তার মধ্যে অ্যাকুরেট যেটা হচ্ছে যে 25,753 জনের মতন কর্মী রয়েছেন এই প্যানেল বাতিল মামলাটির সঙ্গে জুড়ে। তো এখানে কিন্তু এই যে প্রায় যে পুরো প্যানেলটাতে কিন্তু যোগ্য এবং অযোগ্যদের কিন্তু ভাগ কিন্তু কম বেশি রয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম সিবিআই এর দ্বারা প্রকাশিত লিস্ট যেটা রয়েছে প্রায় 8,000-এর মতন। তো এমতো অবস্থায় দেখা গেলে যেটা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারা বা কলকাতা হাইকোর্টের যে দেবাংশু বাসকের বেঞ্চ যে ডিসিশনটা দিয়েছিল পুরোপুরি বাতিল করে দেওয়া হোক এই প্যানেলটিকে, সেক্ষেত্রে কিন্তু যদি এই অর্ডারটি বা এই নির্দেশটি যদি সুপ্রিম কোর্টের দ্বারা কিন্তু বহাল থাকে তাহলে কিন্তু অনেকটাই মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াবে, অনেকটাই প্রবলেমের ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ কিন্তু এই মামলাটিতে সবাই কিন্তু অযোগ্য ছিল না। হয়তো দেখা যাবে এই মামলাটির মধ্যে 80% যোগ্য ছিল আর 20% কিন্তু অযোগ্য ছিল। তো সুপ্রিম কোর্টও কিন্তু চাইবে এই মামলাটির সঙ্গে জড়িত যেসব কর্মীরা রয়েছে বা রয়েছেন, গ্রুপ সি বলো, গ্রুপ ডি বলো, একাদশ দ্বাদশ বলো, নবম দশম বলো, তাদের কিন্তু তাদের মধ্যে যারাই যোগ্য আছে তাদের দিকে একটা আলাদা রকমের পক্ষপাত হবে এবং যারা অযোগ্য রয়েছে তাদের দিকে একটা আলাদা রকমের পক্ষপাত হবে। এবং এই মামলাটি আশা করা যাচ্ছে, যদিও আমি তোমাদেরকে গতকাল একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই মামলাটিতে আমরা আশা রাখবো, একটা মানে দৃঢ় আশা রাখবো। তো সেটাও কেন রাখবো সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো আরেকটু পরে, জাস্ট এই কথাগুলো বলার পর যে 12 তারিখ কিন্তু একটা কিছু না কিছু ডিসিশান হবে, যেখানে হয়তো আমরা তিনজনের যে জাস্টিসের যে বেঞ্চ থাকবে সেখানে কিন্তু তিনজনের জাস্টিস বেঞ্চ থাকবে না। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ দুজনের বা দুই জাস্টিসের বেঞ্চ থাকবে বা দুই জাস্টিসের বেঞ্চে কিন্তু আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি কিন্তু উঠবে। তো এটা কেন আমি সিওরিটি দিয়ে বললাম সেটাও তোমাদেরকে আগে অলরেডি বলেছি এবং এখনও বলতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে, কারণ তোমরা প্রত্যেকটা জিনিস কিন্তু প্রমাণ না হলে, প্রুভ না হলে বিশ্বাস করবে না। তো তার জন্য আমরা কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওর যে কোজ লিস্টটাকে দেখবো, কোজ লিস্টটা ফিল্টারিং করে আমরা দেখবো যে কোজ লিস্টে কী কী দেখাচ্ছে। তাহলে চলো আমরা দেখে নিই সেই কোজ লিস্ট, তারপরে আমরা জানতে পারবো আদৌ 12 তারিখ মানে 12ই ডিসেম্বর আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কি উঠতে পারে না একদমই উঠবে না, সেই তারিখের পর তারিখই থাকবে। আমাদের এই বহু প্রতীক্ষিত মামলা অর্থাৎ 2016 সালের যে SLST panel বাতিল মামলা বা SSC panel বাতিল মামলা, এই মামলাটি 12ই ডিসেম্বর আদৌ কি উঠবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ? তো তার জন্য এটা জানতে হলে আমাদেরকে পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। তো সেই জন্য আমরা কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে honourable court number 1, cause list number আমাদের যেহেতু এই মামলার মিসলেনিয়াস লিস্টে রয়েছে বা মিসলেনিয়াস হিয়ারিংয়ের পর্যায়ে রয়েছে এবং ফাইনাল স্টেজে রয়েছে, তাই কিন্তু আমরা এই 12 তারিখে যে ডেলি কোজ লিস্টে তোমরা দেখতে পাচ্ছ ডেলি লিস্ট যেটা মেন লিস্টে আমরা কিন্তু সার্চ করে রেখেছি এবং এটাকে আমরা দেখে নেবো যে ওই দিন আলটিমেটলি 12 তারিখ তোমরা দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এখানে দেওয়া রয়েছে এবং ডেলি কোজ লিস্ট যেটা 12ই December chief justice's court honourable chief justice honourable mister justice Sanjay Kumar, মানে আমাদের প্রেজেন্ট সিজে থাকবেন এবং প্রেজেন্ট সিজে এর সঙ্গে সঞ্জয় কুমার কিন্তু থাকছেন। মানে ওই দিনই কিন্তু 3 জাস্টিসের বেঞ্চ হবে না, কারণ আমরা 5ই ডিসেম্বর দেখতে পেয়েছিলাম 3 জাস্টিসের বেঞ্চ হয়েছিল, সেখানে ছিলেন অনারেবল জাস্টিস আমাদের সিজিআই যিনি রয়েছেন সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং justice Manmohan, honourable mister justice Manmohan রয়েছিলেন। তো এখানে একটা নোট দিয়ে দেওয়া রয়েছে, যে নোটটা দেখতে পাচ্ছ pass over matters if any will be taken up at 2 PM, মানে পাস ওভার ম্যাটারগুলোকে কিন্তু প্রায় দুটোর পরে পরে কিন্তু তোলা হবে। তো এখানে আমাদের এই মামলাটি যেহেতু মিসলেনিয়াস হিয়ারিং হিয়ারিং অবস্থায় রয়েছে এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে প্রথম 1 থেকে 18 নম্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বেল ম্যাটার্স রয়েছে। তো এখানে আমাদের এই মামলাটি যেহেতু আমরা জানি 29 নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, তো আমাদেরকে আগে বলেছিলাম, এবং 29 নম্বর সিরিয়ালে লিস্টেড হওয়ার কারণ কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু একটা কনফিউশন বা বিশৃঙ্খলার মধ্যে কিন্তু এমত অবস্থায় পড়ে গেছো যে আলটিমেটলি আমাদের এই মামলাটি উঠবে কিনা। তো তার জন্য আমি গতকাল তো একটা ভিডিও দিয়েছিলাম ওই রিলেটেড, মানে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটিকে কেন্দ্র করে যে আদৌ কি উঠতে পারে। তো আজকেও স্যাম এই কারণেই বললাম যে এই মামলাটি কেনই উঠবে। তোমাদেরকে বলে দিই, এই 29 নাম্বার সিরিয়ালে যেটা রয়েছে, কজলিস্ট নাম্বার সিরিয়াল লিস্টে যেটা রয়েছে 9586/2024, যার SLP number, এবং the State of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee and others, যেটা হচ্ছে আমাদের SLST 2016 সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত। তো এখানে তোমাদেরকে একটা ভালোভাবে কিন্তু লিখে দেওয়া রয়েছে, মেনশন করে দেওয়া রয়েছে যে to be taken up in first 10 matters। আমি তোমাদেরকে গতকালের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কোজলিস্টে থাকা সিরিয়াল নাম্বার সেটা আলাদা এবং প্রথম 1 থেকে 10-এর মধ্যে ম্যাটার্স তোলা সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কারণ এখানে যেহেতু বলে দেওয়া হয়েছে to be taken up in the first 10 matters, মানে আমাদের ওই মামলাটি যত নাম্বার সিরিয়ালে লিস্টেড থাকুক না কেন, থাকলেও সেটা কিন্তু একদম বাধ্যবাধকতা যে 10টা ম্যাটার্সের মধ্যে কিন্তু এই মামলাটি উঠতে চলবে বা উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ 12ই ডিসেম্বর। এবং সেটাও কিন্তু আমরা দেখতে পাবো, কি দেখতে পাবো যে 12 তারিখই একদম ঠিক পোস্ট লাঞ্চের আগে কিন্তু উঠবে আমাদেরকে, আমাদের এই মামলার ডাক কিন্তু আগেই আসবে, প্রথম 10টা ম্যাটারের মধ্যেই থাকবে। কারণ আমরা 5ই ডিসেম্বর জেনেছিলাম, যেহেতু এই মামলাটির নিরিখে আমাদের যে প্রধান সিজিআই রয়েছেন, আমাদের যে প্রেজেন্ট সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু বলেছিলেন, দুটো পয়েন্টস তুলে ধরেছিলেন। প্রথম পয়েন্টটা হচ্ছে এই মামলার দরুন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ লোকেরাই কিন্তু এফেক্টেড হয়েছে, এবং আরেকটা নেক্সট পয়েন্ট হচ্ছে এই মামলাটা কিন্তু একটা বিশালাকার একটা মামলা, একটা বৃহদাকার মামলা, যার কিন্তু গ্রেভিটি বা বেশ অনেকটাই বড়। তো এই মামলাটি যদি হয়, হিয়ারিং হয়, কিন্তু আশা করা যাচ্ছে ওই দিনই মানে 12 তারিখে কিন্তু হবে। কেন? কারণটা যেহেতু তোমাদেরকে এর আগেই একটু আগেই বললাম, 12 তারিখে হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটিস 100 থেকে 100% রয়েছে। এবং তোমাদেরকে বলি, এই মামলাটি যেহেতু আমরা জানি গত 16ই জুলাই কিন্তু এই মামলাটির নেক্সট হিয়ারিং হয়েছিল, মানে পাস্ট হিয়ারিং যদি আমরা ধরি 16ই জুলাই কিন্তু করা হয়েছিল, এবং সেখানে কিন্তু সব কিছু যেরকম একটা কাউন্সিল গঠন করা হয়েছে, গ্রুপিং করা হয়েছে, সব কিছু করে দেওয়া হয়েছে। তবুও আমাদের যে বেঞ্চ, মানে এই মুহূর্তে এমতো অবস্থায় আমাদের যে বেঞ্চ রয়েছে সেটা হচ্ছে নতুন বেঞ্চ, কিন্তু 16 জুলাই যখন ছিল তখন কিন্তু তৎকালীন সিজিআই এর যে বেঞ্চ ছিল ডিওয়াই চন্দ্রচূড় স্যার এবং জেবি পারদিওয়ালা স্যার এবং
মনোজ মিশ্র স্যারের বেঞ্চ।
কিন্তু এমতো অবস্থায় আমাদের যে নতুন সিজিআই তিনি কিন্তু তড়িঘড়ি করে কিন্তু এই মামলাটির কোনো ফাইনাল রায় প্রদান করবেন না, এটা কিন্তু কনফার্ম। কারণ উনাদের বেঞ্চকেও একটু শুনতে হবে ব্যাপারটা কি। যদিও আমরা জানি এই মামলাটির সব কিছু রেডি, মানে সব গ্রুপিং সিস্টেম থেকে আরম্ভ করে যে কাউন্সিল গঠন করা, মানে যেটা ফাইনালের মধ্যে পড়ছে, ফাইনাল যে হিয়ারিংয়ের মধ্যে পড়ছে, যেটা হলেই কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু ফাইনাল হিয়ারিং প্রদান করা হয়। তবুও ওনারা আশা করছি বা আমরা আশা করছি ওনারা কিন্তু টাইম নেবেন। কেন এই কারণেই সময়টা নেবেন? কারণটাই হচ্ছে ওনারা কিন্তু ওই মামলার ক্ষেত্রে কিন্তু নতুনভাবে একটা মানে জাজ বা নতুন নতুন একজন জাজ এবং ওই মামলার নিরিখে কিন্তু ওনারা আগে কখনো কিন্তু ওই মামলাটির হ্যান্ডেল করেননি বা ওই মামলার বেস ওনাদেরকে আগে ক্লিয়ার করতে হবে। বেস ক্লিয়ার করার পরে তারপরে উনি কিন্তু ফাইনাল রায় প্রদান করবেন। এবং যতটুকু আশা করা যাচ্ছে যদি আমাদের 12 তারিখ ওঠে, পরপর কিন্তু এই মামলাটি লিস্টের অবস্থায় থাকবে এবং এই মামলাটির হিয়ারিং বা শুনানিও প্রদান করানো হবে। কারণ এই মামলাটিকে একদিন হিয়ারিং করিয়ে কিন্তু এই মামলাটির ফাইনাল হিয়ারিং করানো সম্ভব বা পসিবিলিটিস নয়। কারণ এখানে অনেক কিছু রয়েছে, সেগ্রিগেশন থেকে আরম্ভ করে এই প্যানেলটির মধ্যে জ্যাম্প মানে র্যাঙ্ক জাম্পিং থেকে আরম্ভ করে আরও যে ভুয়ো সার্টিফিকেট থেকে আরম্ভ করে অনেক কিছু, ওএমআর সিটের কারচুপি থেকে আরম্ভ করে অনেক কিছু কিন্তু এই মামলাটির সঙ্গে জড়িত। এবং এই মামলাটিতেও প্রায় আমরা জানি যে নোডাল কাউন্সিল 5টা কাউন্সিল রয়েছে, তাছাড়া 4টা গ্রুপ রয়েছে এবং আরও অনেকগুলো এসএলপি মামলায় এই মামলার বিরুদ্ধে কিন্তু দায়ের করা হয়েছে। মেন মামলার সঙ্গে এটাকেও মানে বিভিন্ন এসএলপি মামলাগুলোকেও অ্যাটাচ করে নেওয়া হয়েছে। তো তার জন্য এই মামলাটির হিয়ারিং কিন্তু অতি সহজেই কিন্তু হবে না। তবুও আশা করব বা আমরা আশা রাখবো সুপ্রিম কোর্টের ওপর, আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের ওপর যে যতটুকু হবে ফলপ্রসূ হবে এবং যোগ্যরা যাতে তাদের উত্তর সঠিকভাবে ফিরে পায়। এবং আমরাও চাইবো কোনোরকমভাবে এই প্যানেলের সঙ্গে যুক্ত থাকা যোগ্য ক্যান্ডিডেটরা তারা যেরকম বঞ্চিত না হয় কোনো প্রকারভাবে, কারণ তাদেরও একটা ফ্যামিলি রয়েছে, তাদেরও একটা ব্যাকগ্রাউন্ড বলে কিছু থাকে, কারণ তারা যোগ্য, তারা কোনো রকমভাবে ভুয়ো সার্টিফিকেট প্রদান করেনি, তারা কোনো রকমভাবে কারচুপি করেনি। তো সুপ্রিম কোর্ট কিন্তু এই প্রসঙ্গটাকে আগে তুলে ধরবে বা এই প্রসঙ্গটাকে আলাদা রেখে তারপরে কিন্তু বিচার করবে বা জাস্টিস দেবে আশা করা যাচ্ছে। তো তোমরা তাহলে প্রত্যেকেই অবগত হলে যে 12 তারিখ মানে 12ই ডিসেম্বর এই মামলাটি আলটিমেটলি কি উঠবে না উঠবে না। আশা করা যাচ্ছে ওঠার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমি তোমাদেরকেও কেন বললাম এই কথাটা সেটাও কিন্তু বাস্তবতার সহিত কিন্তু আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয় তো তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.